বাংলা স্বাস্থ্যকথায় আপনাকে স্বাগতম। জেনে নিন কিভাবে মানসিক চাপ কমায় কলা। কাঁচকলার তরকারি, পাকা কলার থোড়, মোচা কোনটা বাদ দেবেন? আর এমন কি গাছ আছে বলুন তো যার লেজ থেকে মুড়ো গোটাটাই খেয়ে ফেলতে পারেন? শুধু তাই নয়, কলা পাতায় মুড়ে মাছের পাতুড়িও কি কম সুস্বাদু? ইচ্ছে হলে কলা পাতায় ভাতও খেতে পারেন। কলার ভেলায় চড়ে খানিক দূরেও ঘুরে আসতে পারেন। এমনকি কলার খোসাও দারুণ উপকারী। কেন কলার এত নাম ডাক? আসলে কলার গুণ যে অসীম, জেনে নিন কলার 10 গুণ। হার্ট। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে হার্ট সুস্থ থাকে, স্ট্রোকের ঝুঁকি কমে। Energy. Natural sugar, soluble fibre ও পটাশিয়াম থাকার কারণে যে কোনো রকম এনার্জি ড্রিঙ্কস, এনার্জি বুস্টারের থেকে অনেক বেশি অনেক ন্যাচারাল এনার্জি যোগায় কলা। ব্যায়ামের আগে ও পরে তাই অবশ্যই কলা খান। অ্যাথলিট, টেনিস প্লেয়াররাও এনার্জির জন্য সবচেয়ে বেশি কলার উপরই ভরসা রাখেন। হজম। ডায়েটারি ফাইবার থাকার কারণে কলা হজম ক্ষমতা বাড়িয়ে পেট পরিষ্কার রাখে। হজমের সমস্যায় অ্যান্টাসিডের থেকে অনেক ভালো কাজ করে কলা। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে সকালে উঠে দুটো কলা খেয়ে নিন। আলসার। কলার মধ্যে থাকা প্রয়োজনীয় খনিজ ও উপাদান হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষরণ রুখতে সাহায্য করে, ফলে পাকস্থলী আলসারের সমস্যায় ভালো কাজ করে কলা। Vitamin B6। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন B6, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে ভিটামিন B6। Amino অ্যাসিডের সিনথেসিস বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ও মিনারেল। ভিটামিন B6 ও পটাশিয়ামের পাশাপাশি কলায় রয়েছে vitamin C, magnesium, manganese, iodine, selenium ও জিঙ্ক। ফলে প্রতিদিনের ডায়েটে কলা থাকলে শরীরের প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি অনেকটাই মেটে। কলার খোসা। শুধু কলা নয়, কলার খোসাও দারুণ উপকারী। সোরেসিস অ্যাকনের মতো ত্বকের সমস্যায় ভালো কাজ করে কলার খোসা। সদ্য ছাড়ানো টাটকা কলার খোসা ত্বকের সোরেসিসের উপর ঘষে নিন। সারা রাত রেখে দিন, সকালে উঠে মুখ ধুয়ে ফেলুন। ক্যান্সার। সম্পূর্ণ পাকা কলার মধ্যে রয়েছে টিউমার নেক্রোসিস ফ্যাক্টর। এই সাইটোকিন কম্পাউন্ড রক্তের শ্বেতকণিকা বাড়াতে সাহায্য করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ক্যান্সার কোষের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। স্ট্রেস কমাতে অব্যর্থ কলা। এর মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান, যা শরীরকে সিরোটোনিনে পরিণত হয়। এই সিরোটোনিন স্ট্রেস কমিয়ে মুড ভালো করতে সাহায্য করে। অতিরিক্ত চাপের সময় কলা খেয়ে নিন, চাপ কমবে।
হ্যাংওভার। এক্সারসাইজে যেমন কাজে আসে কলা, তেমনি পার্টিতেও কাজে আসে কলা। পার্টি হ্যাংওভার কাটাতে কলার থেকে ভালো আর কিছু হতে পারে না। ব্লেন্ডারে দুটো কলা ও বরফ একসঙ্গে ব্লেন্ড করে নিন। কয়েকটা বেরি, নারকেলের দুধ বা গরুর দুধ মিশিয়ে শেক বানিয়ে খেয়ে নিন, হ্যাংওভার কেটে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।